Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আছি বরিশাল জেলার, বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার মহিপুর এলাকায়, মাছের জন্য বিখ্যাত। এই মাছের জন্য বিখ্যাত এলাকায় আজ আমি আসছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য জেলেরা কিভাবে তাদের জীবনযাপন করে। এই জেলেরা বহু ত্যাগ তিতিক্ষার পরে আমাদের মাছ সংগ্রহ করে দেয়, আমরা সেই মাছ উপভোগ করি। জেলেদের কত কষ্ট, বৃষ্টি, ঝড়, তুফান, এর মধ্যে এরা মাথায় ছাতা নেই, এরা কিভাবে সাগরে যায়, এদের ট্রলার কীরকম, এদের বসবাসের ঠিকানা কি, এরা কীরকম থাকে, চলুন আমরা একটু দেখি। এই হলো এদের ট্রলার। এরা ট্রলারে জীবনযাপন করে। দীর্ঘ 10 থেকে 15 দিন বাড়ি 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 থেকে বের হয়। বাড়ি থেকে বের হওয়ার পরে 15 দিন পর্যন্ত নদীতে থাকে, যেহেতু বলা হয় সমুদ্রের ভিতরে থাকে। সমুদ্রের ভিতরে থাকার পরে যদি মাছ পায় তাহলে ভালো, যদি মাছ না পায় তাহলে 10-15 দিন পর আবার চলে যেতে হবে গন্তব্যস্থলে। এরা এখন আমরা দেখতে পাচ্ছি জাল সেলাই করতেছে। এরা সাগরে গেছিল, সাগরে হয়তো যাওয়ার পরে জালের ত্রুটি দেখা যায়, জাল ছিঁড়ে গেছে। এখন এরা জাল উপরে উঠে এখন জাল সেলাই করতেছে, তারপর আবার সমুদ্রে যাবে। ভাই আমি তুলমু ভাই, এটি ঘুরে একটু, আমি একটু জিগেই। আচ্ছা ভাই, এ জায়গায় আসছেন কতদিন?
এর নাম সাগর দিয়েছি কতদিন থেকে?
হ্যাঁ আচ্ছা, বাড়ি দিয়ে আসছেন কবে?
বাড়িতে দিয়েছি আজকে সকালে, রাত্রে যাই, সকালে আয়।
সকালে? রাত্রে বাড়ির কাছাকাছি না?
হ্যাঁ, এই নেই।
এখন কি সাগরের উদ্দেশ্যে রওনা হবেন জাল ঠিক করার পরে নাকি?
হ্যাঁ, আবহাওয়া খারাপ।
খারাপ। হ্যাঁ, অনেক ট্রলারই তো এই স্টেশনে, অনেক ট্রলারই তো সবাই গাড়াই রয়েছে, তাই না?
হ্যাঁ,
আপনারা কতদিন থাকেন সাগরে ভাই?
সাগর থাকি 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, সিকিউরিটি নেই। মাছ হইলে তো অল্প না, মাছ হইলে কম দিন থাকি।
মাছ হলে বেশি দিন থাকেন তাই না? মাছ হলে ওই মাছ ট্রিপ লইয়া আবার চলে যান না?
হ্যাঁ, আর মাছ না পাইলে একালে একটু বেশি দিন থাকা পড়ে।
বেশি দিন থাকা পারে না। তা আপনারা কি বাজার টাজার সব একসাথে নিয়ে যান?
হ্যাঁ, বাজার
কতদিনের বাজার এক লগে নিয়ে যান
4-5 দিনের বাজার নিয়ে যাই
একসাথে? তা কি পরিমাণ খরচা হয় 4-5 দিনের বাজারে ভাই?
50,000, 40,000, 50,000, 60,000 বাজারের উপর ডিমান্ড করে।
50,000, 40,000 না? আবার 30,000 টাকা না?
আবার সময় 30,000 হয়। সময় তো হয়।
অনেক সময় শুনি যে 4 থেকে 5 লাখ টাকার বাজার লই যায়।
হ্যাঁ তো নয়, বড় বোটে আমাদের মনে করেন এইসব বোটে মনে করেন 30,000, মনে করেন 30,000 টাকা, 35,000 টাকা বাজার হয়।
যারা 10-15 দিন থাকে তারা মনে হয় না?
আবার মনে করেন প্রথম বাজার লাইন নামলে 50,000, 40,000 টাকা বাজার হয়।
তা মাছ টাছ কীরকম কি পাওয়া যায়?
মাছ আল্লাহ দিলে বছর ভালো আছে অনেক।
ভালো আছে না? তাই কি ইলিশ মাছ পড়ে নাকি না অন্য কোনো মাছও পড়ে?
আপনি ইলিশ মাছ পরে, পাঁচ কাটা মাছ পরে, এবং সব পদেরই মাছ আছে সাগরে, জালে বাজে, ঠিক আছে।
সাগরে আছে না?
মাছের সাইজ এবার সব কুচো, ছোট মাছ, সেই লেগে আমরা মনে করেন জালিয়ারা ভালো শাইন করতে পারছি, মনে করেন পারছি।
ছোট নাকি না বড়? ছোট মাছে তো মানে ব্যবসা বেশি, বেশি উঠলে তো ব্যবসা নাকি?
হ্যাঁ, লাখ আমরা 2 লাখ 3 লাখ এরকম বেশি মনে করেন। কেউ মনে করেন সময়তে 12 লাখ 10 লাখ 11 লাখ বেচে, আবার সময়তে কেউ মনে করেন 1.5 লাখ 2 লাখ বাজার খরচার সময়তে আসে, আবার সময়তে পাইনি আবার লস হয়, এরকম একটু ব্যবসা নিয়ে।
হ্যাঁ, এই মালিকে বাজার করেন না আপনারা নিজেরা বাজার করেন? এই বাজার
এটা হলে কোম্পানি বাজার করে দেয়, তারপর আমরা যাই এটা প্রোডাকশন হিসেবে বাজার খরচা বাদ দিয়ে কোম্পানির অর্ধেক অর্ধেক, আমাদের স্টাফের অর্ধেক অর্ধেক।
কোম্পানি বাজার করে, প্রোডাকশনে স্টাফের অর্ডার করবেন না? স্টাফ কয়জন আছে একটা ট্রলারে?
9 জন আছে, 10 জন আছে, হ্যাঁ এর বেশি থাকে না।
9-10 জন থাকে না?
8 জনও পাওয়া যায়, কষ্ট লাগে আবার 11 জন 10 জন হয়ে যায়।
8 জন পাওয়া যায় না?
আর বড় বোটে তো মনে করেন 25 জন 30 জন।
আপনারা বোট তো এইটা নাকি?
আমাদের বোটে হলে পুরনো ঘুরে এক বোটে হলে একটু
এইটা না? এতে কত বাম জাল থাকে? কত দূর, কত দূর মারা যায়, কত দূর একসাথে ফেলায়, কত দূর?
জাল আছে, জাল মনে করেন কুয়াকাটা থেকে মনে করেন 60 কিলোমিটার বাইরে থাকি, লাস্ট বয়।
60 কিলোমিটার বাইরে কুয়াকাটা দিয়া লাস্ট বয়া সাই। তারপরে তো আর কোনো এই নদ।